বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর ভাগ অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অর্থাৎ এগারো, বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান। আজকে আমরা দেখব এক পদ আর তিন পদের অঙ্কগুলো। এগুলো ঠিক এক পদ দুই পদ যেভাবে হয় ঠিক একইভাবেই করতে হবে আমাদের। এখন তাহলে আমরা আজকে এগারো নাম্বার, বারো নাম্বার আর তেরো নাম্বার অঙ্কগুলো দেখব। তাহলে নাম্বার এগারো নাম্বার এখানে আমি লিখি। তাহলে প্রথমে এগারো নাম্বারটা আমরা একটু দেখি। দেখো কি আছে, পনেরো আছে, লিখলাম পনেরো, পনেরোর সাথে এক্সের পাওয়ার থ্রি আছে, ওয়াইয়ের পাওয়ার থ্রি আছে লিখলাম, প্লাস কত আছে বারো, এক্সের পাওয়ার থ্রি, ওয়াইয়ের পাওয়ার টু, তারপরে কি আছে আবারও মাইনাস বারো, X to the power five, ওয়াইয়ের পাওয়ার কত থ্রি। আমরা যার যা পাওয়ার ছিল কমার আগ পর্যন্ত আগে ওপরে লিখবো, আর কমার পরে যে অংশটুকু থাকবে সেই অংশটুকু আমরা টান দিয়ে নিচে লিখবো। যেহেতু ভাগ, তাহলে থ্রি কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এই থ্রি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা তিনটা পদের নিচে কিন্তু লিখে লিখতে হবে। তাহলে প্রথম পদ কি আছে দেখো, প্রথম পদে আছে আমাদের পনেরো, এক্সের পাওয়ার থ্রি, ওয়াইয়ের পাওয়ার থ্রি, আর নিচেও কি লিখতে হবে বলে three X square Y square লিখতে হবে। তারপরে কি চিহ্ন বলে প্লাস দিলাম। এবার পরের যে অংশটি আছে বারো, এক্সের পাওয়ার থ্রি ওয়াই স্কোয়ার, এরপর তার নিচেও কিন্তু আমাদের লিখতে হবে three X square Y square. এবার আসি দেখো, এবার কি আছে মাইনাস, তাহলে মাইনাস দিব, তাহলে ও নিচে আবারও three X square Y square হবে, থ্রি এক্স স্কোয়ার। তাহলে এই নিচেরটাকে যতগুলো ওপরে পদ থাকবে প্রত্যেকটার নিচে এই নিচেরটাকে লিখতে হবে। ওপরে কি আছে মাইনাস বারো, X to the power five R Y এর পাওয়ার কত থ্রি। এখন আসি আমরা যদি একটু ভাগ করি, দেখো এখন ভাগ যদি করি তাহলে কেমন হচ্ছে, তিন দিয়ে পনেরো টাকা ভাগ করলে কত হয়, এক একজন পাঁচ টাকা করে, অর্থাৎ পাঁচ পাবো, অর্থাৎ ফাইভ। এবার এক্সের পাওয়ার কত আছে তিন আছে, নিচে কয়টা এক্স আছে দুইটা, তাহলে ওপরে একটা এক্স বেশি আছে একটা এক্স লিখলাম, ওপরে তিনটা ওয়াই নিচে দুইটা ওয়াই, ওপরে একটা ওয়াই বেশি, অর্থাৎ হিসাব করলে আমরা পাচ্ছি নিচে, আমরা কিন্তু এর আগের অঙ্কগুলোতে এইভাবে বুঝে দিছি, এক্স পার পাওয়ার তিন মানে কয়টা এক্স ওপরে তিনটা, এক্সের পাওয়ার দুই মানে নিচে কয়টা এক্স দুটা এক্স, গুণ দিয়ে লিখতে হবে। পাওয়ার যত ততবার এই মূলটাকে হচ্ছে এক্সটা হচ্ছে মূল আর এই দুইটা হচ্ছে পাওয়ার, তাহলে মূল কিন্তু ঠিক থাকবে, মূল কিন্তু নষ্ট হবে না, বা ভিত্তিটা ঠিক থাকবে, ভিত্ত বলা যায় মূলও বলা যায় একে, আর এটাকে পাওয়ার ঘাত সূচক মাত্রা বলা যায় দুইকে। তাহলে এক্সকে এক্সটাই হচ্ছে আমাদের মূল, তাহলে এই মূলটা কয়বার লিখতে হবে বলে মাথার উপরে যত পাওয়ার থাকবে ততবার লিখতে হবে গুণ দিয়ে, তাহলে দুইবার, তাহলে দুটো এক্স কেটে গেল, দেখো দুটো তারপরে একটা এক্স, এই যে এখানে লেখা হয়েছে। ওপরে কয়টি ওয়াই তিনটি ওয়াই, ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই, আমরা যদি নিচে দুইটি ওয়াই তাহলে আবার ওই একই হিসাবে হচ্ছে দুইটা ওয়াই দুটা কেটে যাওয়ার পরে একটা ওয়াই, তাহলে আমরা লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আসি যদি আমরা দেখো তিন দিয়ে বারোকে যদি এবার ভাগ করা হয় তাহলে তিন চারে বারো, তিনের ঘরে নামাতে পারবো কখন বারো আসে, তিন চারে বারো। আমরা কিন্তু যেহেতু ভাগগুলো আগে থ্রি ফোর ফাইভে কিন্তু ভাগগুলো আমরা শিখছি, তাহলে সেই ক্ষেত্রে এখন কিন্তু আমাদের ভাগ বোঝানোর আর সুযোগ নেই। এখন তিন দিয়ে বারোকে আমরা যদি ভাগ করি তাহলে চার হয়, আমরা চার লিখলাম। এখন সংখ্যাগুলোর ভাগ কিন্তু তোমরা আগেই জানো। এখন এখানে ওপরে কয়টা এক্স আছে বলে তিনটা এক্স, নিচে কয়টা দুইটা, তাহলে তিনটার মধ্যে থেকে দুইটা যদি চলে যায় তাহলে একটা থাকে এক্স, ওপরে একটা বেশি আছে, ওপরে একটা এক্স, নিচেও দুইটা ওয়াই ওপরেও দুইটা ওয়াই, সমান সমান কেটে যায়, ওয়াই আর থাকবে না, অর্থাৎ শুধু ফোর এক্স হবে। এখানে মাইনাস, এবার তিন দিয়ে বারোকে ভাগ করলে আবারও কত হবে, চার হবে। এবার আসি এক্স এর পাওয়ার পাঁচ মানে কয়টা এক্স, পাঁচটা এক্স, নিচে কয়টা দুটা, কয়টা বেশি ওপরে বলে এক্স এর পাওয়ার তিন, অর্থাৎ তিনটা এক্স বেশি। এবার ওপরে তিনটা ওয়াই নিচে দুইটা ওয়াই কেটে যাও, ওপরে একটা ওয়াই বেশি, তাহলে ও একটা ওয়াইটা ওপরে লিখে দিলাম। যদি নিচে বেশি থাকে তাহলে কিন্তু টান দিয়ে নিচে লিখে দিতে হতো, কিন্তু এখানে আমাদের কোনো অঙ্কই দেখা যাচ্ছে না, নিচে সবগুলো ওপরেই বেশি, সেই ক্ষেত্রে আমাদের সবগুলো ওপরেই লেখা হচ্ছে, ভগ্নাংশ আকারে লেখার প্রয়োজন হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এগারো নম্বর প্রশ্নে কিন্তু আমরা সমাধানটা দেখলাম। এরপরে আমরা তাহলে বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে এগারো নম্বর আমাদের শেষ, এবার বারো নম্বর প্রশ্নটা আমরা দেখতে চাচ্ছি। বারো নম্বর প্রশ্ন, তাহলে আমি লিখলাম এখানে বারো, বারো নম্বর অঙ্কটা আমরা আগে তুলব। কত আছে সিক্স, প্রথম অংশ কমার আগ পর্যন্ত তিনটা পদ আছে, দেখো six x to the power eight y to the power six R Z শুধু z minus four x to the power four y power three z square plus two x square y square z square. তারই নিচে আমাদের কি দ্বারা ভাগ, দেখো ভাগ হচ্ছে two x square y square z, two x square y square z দ্বারা আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ এই two x square y square z প্রত্যেকটার নিচে নিচে লিখতে হবে। এটা কিন্তু শুধু যদি দ্বিতীয় পদ, দ্বিতীয় যেটা রাশি থাকবে, প্রথম রাশি তিন পদ, দ্বিতীয় রাশি শুধু এক পদ, যখন তিন পদ এক পদ দুই পদ এক পদ যতগুলো আছে সবগুলো এভাবে হবে নিচে ভাগ দিয়ে। আর যখনই আমাদের দুই দুই হবে তখনই কিন্তু আবার পরিবর্তন হয়ে যাবে। এর পরবর্তী অঙ্কগুলো আছে দুই পদ দুই পদ, সেই অঙ্কগুলো দেখো আমরা কত সহজে করতে পারবো, আমরা আগামী ক্লাসে সেই ক্লাস দেখবো অঙ্কগুলো। আর আজকে আমাদের তিন পদ দুই পদেরগুলো আমরা দেখবো। দেখো এখানে সিক্স, তাহলে ওপরে আমাদের কি আছে six x to the power eight y এর পাওয়ার সিক্স জেড, তারই নিচে কি লিখতে হবে two x square y square z লিখতে হবে। তারপরে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস টান দিলাম, নিচে two x square y square z, প্রত্যেকবারই আমাদের এটা যতগুলো পদ থাকবে তার প্রত্যেকটার নিচে লিখতে হবে। এবার আসি four x to the power four y to the power three z square, এবার প্লাস, এবার যদি দেখি তাহলে two x square y square z square, তারই নিচেও কিন্তু আমার এটা লিখতে হবে two x square y square z. প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি দেখি আমরা এখন কাটাকাটি করব, অর্থাৎ হিসেব নিকেশ করব। দুই দিয়ে ছয় ভাগ করলে হয় তিন, আমরা তিন লিখলাম। এক্স কয়টা এক্স, এখানে ওপরে আটটা এক্স, নিচে দুইটা এক্স, তাহলে ওপরে কয়টা বেশি, তাহলে এক্স ছয়টা এক্স বেশি, তাহলে এক্স এর পাওয়ার ছয় লিখলাম। এখন ওপরে ওয়াই এর পাওয়ার কত ছয়, তাহলে ওপরে ছয়টা ওয়াই নিচে দুইটা, ছয় থেকে দুইটা বাদ দিলে কত হয়, তাহলে ওয়াই এর পাওয়ার কত হবে চার হবে। আর ওপরেও একটা জেড নিচেও একটা জেড, জেড কেটে যাওয়ার পরে ওপরেও থাকবে না নিচেও থাকবে না, তাহলে জেডের হিসাব নেই এখানে।
এবার আসি মাইনাস চিহ্ন দিলাম, দুই দিয়ে চারক ভাগ করলে দুই হয়, দুই লিখলাম। এবার ওপরে চারটে এক্স নিচে দুইটা, ওপরে দুইটা এক্স বেশি লিখলাম, এক্সের পাওয়ার দুই, যত বেশি হবে পাওয়ার তত দিতে হবে, পাওয়ার তত দিতে হবে। ওয়াইয়ের পাওয়ার তিন, ওপরে ওপরে তিনটা ওয়াই নিচে দুইটা ওয়াই, তাহলে ওপরে একটা ওয়াই বেশি আছে লিখলাম। ওপরে নিচে একটা জেড, ওপরে দুইটা জেড, তাহলে ওপরে একটা জেড বেশি লিখলাম, প্লাস দিলাম। এবার এখানে যদি যাই দুই দুই কেটে যায়, তাহলে নিচেও দুই, দুই দিয়ে দুই ভাগ করলে এক হয়, এক লেখার প্রয়োজন নেই, অর্থাৎ এক নিচের দুই ওপরের দুই কেটে যায়, আমাদের লেখার দরকার নেই। এখন আসি ওপরে দুটা এক্স নিচেও দুটা এক্স, তাহলে এক্স আর থাকবে না, ওপরে দুইটা ওয়াই নিচেও দুইটা ওয়াই, ওপরে ওয়াই নিচে ওয়াই দুটা ওয়াই সেম সেম কেটে যাবে। ওপরে দুইটা জেড নিচে একটা জেড, তাহলে ওপরে একটা জেড বেশি আছে, শুধু এই পদে শুধু জেডই হবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে এটাই হচ্ছে আমাদের বারো নাম্বার প্রশ্নের সমাধান। দেখো আমরা কত সহজে বারো নাম্বারটাও একইভাবে একই পদ্ধতিতেই করলাম। এবার আসি আমাদের তেরো নাম্বার প্রশ্নটা দেখব। ঠিক এটাও কিন্তু তিন পদ আর এক পদ, তবে এই পদের সাথে মাইনাস আছে, এই মাইনাসগুলোকে প্রত্যেকটার চিহ্ন কিন্তু পরিবর্তন করে দিবে। দেখো মাইনাস পদ বিশিষ্ট যদি হয়, যেটা দ্বারা ভাগ করবো সেটা যদি মাইনাস আলা হয়, যার যে চিহ্ন আছে সেটা পরিবর্তন করে দেবে। আমরা এখন তেরো নাম্বারটা তুলবো, তাহলে আমি তেরো নাম্বারটা দেখি। এখন তেরো number twenty four A square B square C minus পনেরো এর পাওয়ার ফোর বির পাওয়ার ফোর সির পাওয়ারও ফোর মাইনাস নাইন এর পাওয়ার টু বির পাওয়ার সিক্স আরেকটা হচ্ছে সির পাওয়ার টু। ভাগ করতে হবে আমাদের মাইনাস কি দ্বারা, minus three A B square দ্বারা। প্রিয় শিক্ষার্থীরা প্রত্যেকটার নিচে আমরা minus three A B square লিখবো তিনটা পদের নিচেই। তাহলে এখন টান দিলাম, তাহলে প্রথমে কত আছে দেখো, টান দিলাম, দেওয়ার পরে চব্বিশ A square B square C, তার নিচে আমাদের three A B square three A B square লিখলাম। তারপরে কিছু না আছে দেখো মাইনাস থ্রি এ, কিন্তু এখানে কিন্তু মাইনাসটা দিছিলাম না আমরা, তাহলে এখন দিলাই দিলাম মাইনাস থ্রি এ বি স্কোয়ারই লিখতে হবে প্রত্যেকটা নিচে। এখন কি আছে মাইনাস, তারপরে কত পনেরো A four B four C four minus, এখানে minus three A B square আমরা লিখলাম। তারপরে আবারও মাইনাস আছে নাইন এ পাওয়ার টু বির পাওয়ার ছয় সির ওপরে টু, এখন নিচে হচ্ছে minus three A B square, প্রত্যেকটা নিচে কিন্তু minus three A B square লিখতে হবে। আর ওপরে যে চিহ্ন আছে সেটা দেখো মাইনাস এখানে দিছে, আবারও মাইনাস এ মাইনাস দিছি, আর এই তিনের মাইনাসটা প্রত্যেকের সাথে আছে, এই দুটা মাইনাস একই পাশাপাশি থাকার কারণে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস মাইনাস একই জায়গায় থাকার কারণে প্লাস হয়ে যাবে। আর এখানে কিন্তু দেখো এটা কি হবে, এটা কিন্তু তোমাদের মাইনাসই হবে, কারণ এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে এই মাইনাসটা এই প্লাসকে মাইনাস করে দেবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এটা মাইনাসই হবে। আর দুটা চিহ্ন সেম হওয়ার কারণে প্লাস হয়ে যাবে। দুটোই ভাইরাস, ভাইরাস আমরা যেটাকে বলি ভাইরাস, ঋণাত্মক চিহ্ন বা ভাইরাসও বলতে পারি আমরা। তাহলে মাইনাস চিহ্নকে আমরা ভাইরাসও বলতে পারি। তাহলে দুটা ভাইরাস যদি একত্র হয় তাহলে ভাইরাস মুক্ত হয়ে যাবে, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে, এখন এটা প্লাস মাইনাসে মাইনাস হবে, দুটাই মাইনাস। এখন তাহলে আসি, দেখো তিন দিয়ে চব্বিশ ভাগ করলে তাহলে মাইনাস হবে, তাহলে মাইনাস উপরে দিয়ে দিলাম। তিন দিয়ে চব্বিশ ভাগ করলে কত হয়? আট হয়, লিখলাম। এবার এ স্কোয়ার, এখানে ওপরে দুইটা এ নিচে একটা এ, তাহলে ওপরে একটা এ বেশি আছে লিখলাম। ওপরেও দুইটা বি নিচেও দুইটা বি, বি বি কেটে যায়, সি একটা আছে ওপরে সি লিখলাম। বি আর লেখা যাবে না কারণ নিচের বি দুটা ওপরে দুটা বি কেটে যায়, শুধু সি থাকে, ওই সিটাকে লিখলাম। আমরা এখন আসি তাহলে কী চিহ্ন হবে? প্লাস হবে। তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় পাঁচ, লিখলাম। এবার ওপরে এ কয়টা? চারটা, নিচে একটা, তাহলে চারটার থেকে একটা চলে গেলে থাকে এর পাওয়ার তিন, আমরা লিখে দিলাম। এবার নিচে কয়টা বি? দুইটা বি, ওপরে কিন্তু চারটা বি, তাহলে ওপরে চারটার থেকে অর্থাৎ দুইটা চলে গেলে আরও দুইটা থাকবে। আর সির পাওয়ার ফোর কিন্তু নিচে নাই, যা আছে সির পাওয়ার ফোর, সির পাওয়ার ফোরই থাকবে, সির পাওয়ার ফোর কিন্তু কমবে না। এবার আসি মাইনাস, এটাও কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে দেখো তিন দিয়ে নয় ভাগ করলে কত হয়? তিন হয়। তিন দিয়ে নয় আগে সংখ্যার ভাগটা আগে লিখলাম। এখন আসি এ কয়টা, এখানে একটা ওপরে দুইটা এ, ওপরে একটা এ বেশি, বি নিচে দুইটা, ওপরে ছয়টা বি, ওপরে কয়টা বি? ছয়টা বি, নিচে দুইটা বি, তাহলে ছয়টা থেকে দুইটা কেটে গেলে থাকে কয়টা? বির পাওয়ার ফোর থাকে। এরপরে আসি সি স্কোয়ার, কিন্তু সি স্কোয়ারই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। আমরা তেরো নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমাদের কিন্তু দুই পদ দুই পদের যে অঙ্ক ভাগগুলো আছে সেই ভাগগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা আছো তারা ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে।